সারা দেশ জুড়ে এখন অযোধ্যার রাম মন্দির নিয়ে চর্চা। নিজের জন্মভূমিতে আবারও প্রত্যাবর্তন হল রামলালার। আর এবার পাল্লা দিয়ে সেজে উঠতে চলেছে কলকাতার প্রখ্যাত সতীপীঠ কালীঘাট। মন্দিরের গর্ভগৃহ থেকে শুরু করে ভোগের ঘর, নাট মন্দির, মূল মন্দির, বলির জায়গা পর্যন্ত সংস্কার করে তোলা হবে। সংস্কার করা হবে গোটা চত্বরকেই। আর মন্দিরের চূড়া মোড়া হবে খাঁটি ৫০ কেজি সোনা দিয়ে। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে রিলায়েন্সের কর্ণধার মুকেশ আম্বানি ঘোষণা করেছিলেন, কালীঘাট মন্দিরের সংস্কারের ভার এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রির হাতে। বিশ্ব বাংলা অডিটোরিয়ামে তিনি বলেছিলেন, কালীঘাট মন্দিরের সংস্কারের কাজ করছে রিলায়েন্স গোষ্ঠী। সংস্কারের কাজ আমার এবং আমার স্ত্রী নিতার হৃদয়ের খুব কাছের। আমরা তত্ত্বাবধান করছি। এই সুযোগ আমাদের দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। সোনা দিয়ে বাঁধানো হচ্ছে কালীঘাট মন্দিরের তিনটি চূড়া। মাঝে সোনার চূড়ার দৈর্ঘ্য ৬.৫ ফুট এবং দুপাশের সোনার চূড়াগুলির দৈর্ঘ্য ৬ ফুট। মন্দির সংস্কারের পাশাপাশি কুণ্ড পুকুরের জলও পরিষ্কার করতে লাগানো হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। কালীঘাট মন্দিরের ভেতরে মূলত দুটি অংশ, হেরিটেজ ও নন হেরিটেজ। হেরিটেজ অংশে সংস্কারের কাজ চলছে। মন্দিরের হেরিটেজ অংশের সংস্কারের জন্য বিদেশ থেকে লাইম মর্টার আনা হয়েছে। তা দিয়ে মন্দিরের গায়ে সংস্কার করা হচ্ছে। মন্দিরের গায়ে যে সমস্ত পোড়া মাটির কাজগুলো ছিল, নতুনভাবে ছাঁচ করে সেগুলিতে আবার পুরনো আকার ফিরিয়ে দেওয়া হচ্ছে, যাতে প্রায় ১০০ বছরের প্রাচীন কালীঘাট মন্দিরকে আগেকার রূপেই দেখতে পান পুণ্যার্থীরা। মন্দিরের গর্ভগৃহের দরজাগুলি রূপো দিয়ে মুড়ে দেওয়া হচ্ছে। বিষ্ণুপুরের পোড়া মাটির কাজ দিয়ে তৈরি হচ্ছে নবদুর্গা ও দশমহাবিদ্যার মূর্তি। মন্দিরের ভিতরে কাজ করার জন্য রাজস্থান থেকে শিল্পীরা এসেছেন। শুধু নতুন সাজে মন্দিরই সেজে উঠছে না, থাকছে আরও বিশেষ আকর্ষণ। দক্ষিণেশ্বরের মতো এখানেও কালীঘাটেও স্কাইওয়াক তৈরি হচ্ছে। প্রায় ৫০০ মিটার লম্বা এবং ১০.৫ মিটার চওড়া এই স্কাইওয়াক তৈরিতে খরচ ধরা হয়েছে ৮০ কোটি টাকা। স্কাইওয়াকের একটি দিক কালীঘাট মন্দির থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি রোডের দিকে যাবে, আর একটি দিক কালীঘাট থানার পাশ দিয়ে গুরুপদ হালদার রোডের দিকে নামবে। এখন দ্রুত গতিতে মন্দির সংস্কারের কাজ চলছে। কলকাতার কালীঘাট মন্দিরের খ্যাতির জন্যই এখানে সারা বছর পর্যটকদের ভিড় থাকে। মনে করা হচ্ছে, মন্দির সোনায় মুড়ে ফেলার খবরের জেরে এখানে ভিড় আরও বাড়বে দর্শনার্থীদের। অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতোই কালীঘাটের এই সতীপীঠ মানুষের কাছে বড় আকর্ষণীয় হয়ে উঠবে বলেই আশাবাদী সকলে।
বাংলার এক অন্যতম কালীক্ষেত্র এবং সতীপীঠকে নতুন রূপে দেখার জন্য উদ্গ্রীব ভক্তরা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন জিও বাংলার পর্দায়।